মেয়েদেরকে এই মাত্র স্কুল বাসে চাপিয়ে দিয়ে এলাম, আর এসে পরে এক মিনিটও বসিনি। তার কারণ হচ্ছে এক্ষুনি রিঙ্কা চলে আসবে, তো ঝটাপট আমাকে ফ্যানগুলোকে ক্লিন করে নিতে হবে। স্যার গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। তা আজকে দেখো সকাল থেকে ব্লগটা যখন স্টার্ট করলাম, ভাবলাম চলো ফ্যান পরিষ্কার নিয়ে স্টার্ট করি। এখন অবধি সিঁড়িটা কেনার দরকার পড়েনি, তবে ফ্ল্যাটে গিয়ে কিনবো। আসলে কি বলবো ফ্রেন্ডস, কেনার দরকার পড়েনি, যে জিনিসগুলো কিনেছি না সেই জিনিসগুলোই এখানে দিতে লোককে খুব গায়ে লাগছে, কারণ এখানে না পুরনো জিনিসের কোনো দাম পাওয়া যায় না। তো দেখো এখানে ফ্যানগুলো না বেশ ভালোই ময়লা হয়েছে, আর হাত থেকে ঝপাং করে কাপড়টা গেল পরে। তা বলে না কাজের সময় যেন আরও বেশি কাজ বাড়ে। তা বর অন্য টাইমে হেল্প করে দেয়, কিন্তু বর এখন অ্যাকচুয়ালি ব্যস্ত আছে, মানে মিটিং চলছে, তো সেই জন্য ওকে আর ডাকাডাকি করিনি, নিজেই লেগে পড়লাম। এখানে কি হয় না ফ্রেন্ডস, ভালো ভালো জিনিস যখন লোকের আর ব্যবহার করার থাকে না, এমনি ঘরের বাইরে বাইরে রেখে দেয়। তো যার ফলে না এখানে যদি আজকে কিনে কালকে বিক্রি করব, সেটাও না কাবাডির দামে বিক্রি হয়, যেটা কিনা সত্যিই ভীষণ গায়ে লাগে। তবে এখনও অবধি যেই দুটো জিনিস বিক্রি করে ফেলেছি, মানে কুলারটা আর খাটটা, দুটোরই কিন্তু ঠিকঠাকই দাম পেয়েছি। তা ফ্রেন্ডস বাকি জিনিসগুলো যতক্ষণ না ঠিকঠাক দাম পাবো ওরকমভাবে হড়বড়িয়ে দেবো না, কারণ সত্যিই গায়ে লাগে। কোনো জিনিসই এরকম নেই যে কোনো খারাপ হয়ে আছে, খারাপ কন্ডিশনে আছে তারপর দিচ্ছি। তো যাই হোক, সেটা তো তোমরা সময়ের সাথে সাথে দেখতেই পাবে। তো দেখো পুরো ঘরের ফ্যান পরিষ্কার করার পর এত ময়লা বেরালো। এরপর রিঙ্কা আসবে, ও ভালো করে ঝাড় দিয়ে মুছে নেবে। তবে তার আগে ভাবলাম আমি একটুখানি এই ময়লাগুলো এক সাইড করে দিই, না তো পায়ে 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 গোটা ঘর হবে। ভোর 5টা থেকে শুরু হয় সংসারের যুদ্ধ। সত্যি এ যুদ্ধ থেকে কোনো কম নয়। এত গরমের মধ্যে আমার কিন্তু এখন ফ্রেন্ড স্নান টান সব হয়ে গিয়েছে। আসলে আজকাল কি করছি না, সকালবেলাতে মানে উঠে পড়ে বাসি ঘর ঝাড় দিয়ে মুছে পড়ে আমি নিজের মতো করে স্নান পুজো সব করে নিচ্ছি। তা আগেও আমার স্নান হতো, গোপালকে উঠাতাম খালি, কিন্তু এখন না আমি প্রপার পুজোই করে নিচ্ছি। আর বিকেলবেলা মানে দুপুরবেলায় আবার আলাদা করে মা বা আমি বা বর কেউ একজন গোপালকে দুপুরের সেবাটা দিয়ে দেওয়া হয়। তাতে কি হয় না, মায়ের আর আমার দুজনের জলখাবারটা টাইমে খাওয়া হয়। আর পুজোটা যদি হতে লেট হয় তখন সেই ক্ষেত্রে খাবারটা খেতে অনেকটা দেরি হয়ে যেত। তা সেই জন্য আমার স্নান পুজো সব হয়ে গিয়েছে। তো এবার কিছু করার তো নেই, আবার সেই স্নান করতে হবে। মানে এত গরম লাগছে, কিন্তু কি বলবো, এই কাজগুলো তো প্রয়োজনীয় কাজ, এগুলো করতে হবে। আর তা বাদে এসি যেই রুমে থাকে না ফ্রেন্ড, সেই রুমে না ফ্যান যেন বেশি ময়লা না থাকে, কারণ ফ্যানের সব ময়লা এসির ভেতর ঢুকে যায়। তো দেখো এখানে আমার সিঁড়িটার কাজ হয়ে গিয়েছে, তাই আন্টিকে গিয়ে পরে দিয়ে আসছি। আর ওই যে ওদিকে রিঙ্কা চলে এসছে। ও না ঘরটা মোছে খুব সুন্দর, কিন্তু ঝাড় দেওয়ার সময় পুরো ময়লা থেকে যায়। তবে ওকে যদি কিছু বলি ও কিন্তু কখনো অবাধ্য হয় না। ওকে যখন বলি যে রিঙ্কা একটু ভালো করে ঝাড় দে, ও কিন্তু কথাটা শুনে পরে মানেও। তা যাই হোক, ওদিকে ও কাজগুলো করছে, আর আমি এখানে চলে এসেছি বিছানা চাদর টাদর পাততে। শীতকালে বেডশিটটা 3-4 দিন পাতা থাকলেও ক্ষতি হয় না, আর পাতা থাকেও, কারণ ওরকমভাবে ডেলি ডেলি কাচা তো সম্ভব হয় না, ওরকমভাবে রোদ পাওয়া যায় না। যদিও মেশিনে ড্রাই করে নিই তবুও। আর গরমকালে কি হয় না, অল্টারনেট ডেতেই তুলতে হয়, কারণ গরমকালে তো নরম নরম চাদর পাতি না, শীতকালে একটু ভারী ভারী কম্বল টাইপের। তো যাই হোক, গরমকালে একটুখানি নরম নরম চাদর পাতলেই বেশি আরাম লাগে। যত ঘরের পুরনো চাদর থাকে সেগুলো টেনে হিঁচড়ে বার করে পাতা। তবে এই চাদরটা পুরনো নয়, এটা আমাকে মা দিয়েছিল, আর ভীষণ নরম চাদরটা।
তো আমার মা না চাদরগুলো বেশ সুন্দর সুন্দর কেনে, কারণ বুনুর বাড়ির এইমাত্র গৃহপ্রবেশ হলো। তো মা না এখানে চাদর দিয়েছে বুনুকে, এত সুন্দর বেড কভারটা, মানে কি বলবো, আমি দেখলাম আর কি, মানে ফটোতে দেখেছি, তা মা আমার জন্যও কিনে রেখেছে। তো মা না বেশ সুন্দর সুন্দর কিন্তু এগুলো কেনে, নাইটি বা বেডশিট, বেড কভার খুব সুন্দর সুন্দর কেনে। তা যাই হোক, আমারটাও রাখা আছে, বুনু আসবে তখন মাকে বলেছি মা বুনুর হাতে পাঠিয়ে দেবে। তাই এই যে দেখো এখানে ঘরটার মোছা হয়ে গিয়েছে, এবার জায়গায় জিনিস জায়গায় রেখে দিচ্ছি। আর এখানে না কাপড়গুলো মেশিনে দিয়ে দিচ্ছি। আসলে না ফ্রেন্ডস, আমার না একটুখানি ল্যাপটপে কাজ আছে, মানে ফ্রাইডেতে যে আমি যাব আবারও, তো সেটার যে প্রেজেন্টেশন, তারপর আমাকে কন্টেন্টটা তৈরি করতে হবে। তো ল্যাপটপ নিয়ে তো বসতে হবে, কিন্তু সেই সময়টুকু আমি আর পাচ্ছি না, ইনফ্যাক্ট আজকেও পাইনি। তো ভাবলাম চলো তাহলে কাপড়টা মেশিনে কাছে একটু সময় বাঁচবে।
আমার বন্যা ফ্রেন্ডস রুটির মধ্যে ঘি বা বাটার দিয়ে খেতে ভীষণ ভালোবাসে। তা আমি জেনারেলি ওকে একটুখানি এখন সাবধানে সাবধানে, না এত মানে আস্তে আস্তে আমাদের বয়সই হচ্ছে, তো অত ঘি বাটারটা ঠিক না। তো কিন্তু আজকে না আমি একেবারে রুটিতে ঘি লাগিয়ে দিয়েছি, দেখে পরে একদম খুশি খুশি হয়ে যাবে। তো আজকের ব্রেকফাস্টটা দাঁড়াও সামনে থেকে দেখাই।
গরম গরম রুটির মধ্যে ঘি লাগিয়েছি, আর এখানে হচ্ছে পালক পনির। পালক পনিরটা আজকের নয় ফ্রেন্ডস, সেটা হচ্ছে কালকে, তা বেঁচে ছিল, তো এটা দিয়ে এখন জলখাবার হয়ে যাবে। আর এদিকে মহারাজ ঘুমাচ্ছেন, প্রতিদিন রাত্রেবেলা জেগে কাজ করবে আর সকালবেলায় ঘুমাবে। নাও না, তোমার জন্য স্পেশাল ব্রেকফাস্ট এনেছি।
রাত জেগে কাজ করাটা আমার বরের প্রথম থেকেই অভ্যাস ফ্রেন্ড, সেই জন্য না ও এরকমভাবে সকালবেলায় একবার হলেও যেটাকে বলে পাওয়ার ন্যাপ, ওটা করবেই, মানে নেবেই। তা যাই হোক, ওকে জলখাবার দিলাম, বেশ তৃপ্তি করেই খেলো, কারণ রুটিতে ঘি বুলিয়ে দিয়েছিলাম। তা এখানে না আমি চাপ করছি মেয়ের পছন্দের, তা চাপটাতে লাস্টে দেবো আমি ফ্রেশ ক্রিম। তা ক্রিমটা আনলে পরে না আমাদেরকে 3 দিনে ক্রিম দেওয়া কোনো রান্না ভেবে নিতে হবে, আদারওয়াইজ না ক্রিমটা ফেলা যাবে। কারণ যেমনই মুখটা খুলে দেবো, সিলটা খুলে দেবো না, তেমনই কিন্তু ওটাকে 3 দিনে ইউজ করে শেষ করে দিতে হবে, আদারওয়াইজ ওটা মানে এক্সপায়ার হয়ে যায়, তার বেশি ঠিক থাকে না। তা চাপটা খেতে না দুর্দান্ত হয়েছিল। তো আজকে আমাদের বাড়ি বেশ দুপদই হয়েছে, পুঁই আলু কুমড়ো ছোলা দিয়ে তরকারি আর তার সাথে চাপ। আর ফ্রিজে দই তো আছেই, তোমরা জানোই গোটা গরমকাল আমাদের বাড়ি দই আর ছাঁচ এই দুটো হবেই হবে।
তা মাম্মাম মানে বড়বাবু যদি কিছু ডিমান্ড করে খাবো বলে, প্রচণ্ড ঘেমে গেছি, যদি বলি পরে দেবো কিছু বলবে না, কেমন জানি মুখটা, তারপর দেখি কাঁদছে। তো যাই হোক, ওর ইচ্ছে হয়েছে চাপ খাবে, তা আমি আর দেরি করিনি, মেয়ের ইচ্ছে হয়েছে মাকে বানাতেই হবে। তা কালকে চিম্পুর ইচ্ছে মতো পালক পনির বানিয়েছিলাম, আজকে বড়বাবুর ইচ্ছে মতো চাপ বানালাম। দেখো গরম হোক ঠান্ডা হোক যাই হোক না কেন, কিচেনে কাজ করতে যতই কষ্ট হোক না কেন, মেয়েদের পছন্দের বা সংসারে সবার পছন্দের রান্না করতে ভালোই লাগে। মানে যে খাবারটা খেয়ে কেউ তৃপ্তি হবে তার জন্য যতটাই গরম লাগুক গরমকে গরম বলে মনে হয় না। আর চাপগুলো না ফ্রেন্ডস আমি করার আগে ভেজে নিই, মানে কাঁচা চাপ আমি কখনো করি না। তাহলে কি হয় না, একটা যে স্মেল থাকে, মানে সয়াবিনের স্মেল বা কাঁচা যে চাপ সয়াবিন, মানে ওটা সয়াবিনই আর কি, ওই চাপটার যে স্মেলটা পুরোটা শেষ হয়ে যায়। ভালো করে কড়া কড়া করে ভেজে তারপর করি। আর লাস্টে দিলাম ক্রিম। তো এই ক্রিম যেহেতু মানে এনেছি কালকে, তো এখন মোটামুটি 2-3 দিন আমাকে ক্রিম দেওয়ারই রান্না করতে হবে, আদারওয়াইজ ওটা ফেলে দিতে হবে। যতক্ষণ সিল আছে প্যাকটা ঠিক আছে ঠিক আছে, আর যদি সিলটা খুললাম তার থেকে 3 দিনই চলবে, আদারওয়াইজ যতটা বাঁচে ফেলে দিতে লাগে। তো চলো এবার চললাম মেয়েদেরকে নিতে, সময় হয়ে গিয়েছে। তা বর এখানে দেখাও, ঘুরে দেখাও
Balcony table.
Balcony table, আমাদের এল সাইজ যে সোফা সেট, সেই সবের ও এখন ডিজাইন এক্সপ্লোর করে যাচ্ছে। হ্যাঁ দরকার ওইগুলো করা। তা চলো মেয়েদেরকে নিয়ে আসি।
এগুলো কম্প্যাক্ট আছে না, ফোল্ডিং।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কম জায়গার মধ্যে বেশ সুন্দর। রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, ভাতটা চাপা আছে। মা স্নান করে বেরালো, গোপালকে সেবা দিয়ে পরে মাকে বললাম ভাতটা নামিয়ে নিতে। আর আবার আমাকে স্নান করতে হবে, মেয়েকে পায়েস দেওয়ার আগে করবো। আজকে বড়বাবুকে পায়েস দেবো। এই চলো না, এই লোকটাকে নিয়ে না। এইবার জানো তো ফ্রেন্ডস, আমি না বার্থডের দিনই পায়েসটা দিতে পারতাম, because বাবুর বার্থডে ছিল 24শে বৈশাখ। তো 24শে বৈশাখ তো আমরা সেলিব্রেট করিনি, মানে বাংলা হিসাবে আমরা করেছি ইংলিশের ডেট হিসাবে। হ্যাঁ গো দৌড়ে যাও, আমার মনে হচ্ছে বাসটা চলে আসবে, তো দিতে পারতাম, আজকে চিন্তা করছি। তো যাই হোক, দেওয়া হয়নি, ওই জন্য আজকে পায়েসটা দিচ্ছি। আর এবার থেকে ভেবে রেখেছি বার্থডের দিনই পায়েসটা দিয়ে দেবো, কারণ বরাবরই ফ্রেন্ডস আমরা না ওই বার্থডের দিন বার্থডে ইয়ে করি না, ওর নাম কি, আমরা বার্থডে দিন বার্থডে সেলিব্রেট করি না, আমরা সেলিব্রেট করি বার্থডের পরে, মানে ইংলিশ ডেট হিসাবে। তো ওই জন্য এবার থেকে ভেবেছি বার্থডের দিন দিয়ে দেবো, তা যেটাতে কিনা আমারও ভালো লাগে। প্রতিবারই না বার্থডের পরে যখন দিতাম আমার মনে হয় বার্থডে উপলক্ষে পায়েস দেওয়া বার্থডেটাই পেরিয়ে গেল, তো এবার আর সেটা হবে না, জন্মদিনের দিনই দেবো, কারণ বাংলা ডেট হিসাবে আমরা সেলিব্রেট করি না। মায়ের সাথে ওটাই কথা বলছিলাম, তো মা বলছে প্রতি 3 বছরে নাকি একবার করে ওই ডেট দিন সব এক হয়, তো সেই বছরটা আবার বার্থডে দিনে পায়েসটা দেবো না, কারণ ওই দিনটা তো বাংলা ইংলিশ সব এক হয়ে যাবে, এই বাকি বার্থডে দিনই পায়েস করবো। তা নেক্সট আসছে চিম্পু মায়ের জন্মদিন, চিম্পু মায়ের জন্মদিনের দিনই পায়েস বানাবো। চলো
তখন আমার
মা এদিকে আসো, এদিকে আসো। কি বলছো?
এইটা
কোলে আছো, কোলে আছো। আমার এই বন্ধুরা কেউ শুনতে পাচ্ছে না তুমি কি বলতে চাইছো। হ্যাঁ বলো। ও বাবা, রাস্তায় বসে পড়েছি মা মেয়ে।
আমি কালকেই বলেছিলাম কি
হ্যাঁ
হ্যাঁ,
আমি 5 ইয়ার্স এর হয়ে গেছিলাম, তো আমি এবার 6 ইয়ার্স এর হবো, তো 6 ইয়ার্স 2 মান্থ বাদ হবো, তো এই দাঁতটা তুলবে।
ও দাঁতটা টুটবে। আচ্ছা আচ্ছা, এটা মেন কথা। ও 5 ইয়ার্স হয়ে গিয়ে 6 ইয়ার্স এর হবে, ওর এই দিকে দাঁত টুটবে। কিন্তু মা তুমি তো একটা ভুল করলে, তুমি স্কুল থেকে এসে বিনা হ্যান্ড ওয়াশ করে মুখে হাত দিয়ে দিলে, আর করবে না তো কাল থেকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কালকে এই কথাটা বলেছে ফ্রেন্ডস, ও 6 ইয়ার্স হতে চলেছে, তো ভাই দাঁতটা তো টুটবেই না। ঠিক আছে।
তুলবে না, ভাঙবে।
আরে ও আচ্ছা, ভাঙবে ভাঙবে, টুটবে না ভাঙবে। আরে এই যে এই মাম্মাম ঠিক আছে সব গেন্ডা, এই
জল জল এনেছো? গেন্ডা গেন্ডা পাপেট বানিয়েছে রে।
ওর ড্যাডের সাথে প্রচুর গল্প থাকে, টুকুর টুকুর করে প্রচুর গল্প করে ড্যাডের সাথে। ঘরে রেখে পরে বেরিয়ে পড়েছি স্কুটি নিয়ে ফ্রেন্ডস, দই আর আম। তা আমি নিতে এসেছিলাম দই, তা বর বলে ঠান্ডা ঠান্ডা আম খেতে মন করছে না, চলো নিয়ে নি। তা এখন নিয়ে গিয়ে না ফ্রিজে রেখে দেবো। 1 কেজি নিয়েছি এখন, কারণ না মাঝে মাঝে আমগুলো টক টকও লাগছে, তো টক লাগলে তখন খাওয়া যায় না না, তো ওই জন্য। আর মানডে মার্কেটের আমগুলো বেশ টেস্টি থাকে। আমরা মানডে গিয়েছিলাম, মান্ডিতেও থাকে, কিন্তু কাল মান্ডিতে ভেতরে ঢুকে আর নেওয়া হয়নি। তা বাবা বিকেলে মানডে মার্কেট থেকে এনে দেবে। তো চলো এবার ঘরেই যাচ্ছি, ঝটপট মেয়েদেরকে মানে সবাই এবারে লাঞ্চটা করে নেবো।
তো আজ আমার অনেক কাজ, পায়েস ফায়েস বানাতে হচ্ছে আমাকে। এই তো আজকে গেন্ডা, গেন্ডা মানে চম্পক, চম্পকের আজকে পায়েস দেওয়া হবে। তাই আর ম্যাডাম এদিকে বার্থডে পায়েস, আর এদিকে ম্যাডাম নিজের কাজ করছে হচ্ছে। দেখি একটু একটু গাঢ় হয়ে যাক, তারপরে বাতাসা ফাতাসা গুলো দেবো একটু।
তুমি জানো পায়েস করতে?
ম্যাডাম আমাকে কাজ ধরিয়ে দিয়েছে, বলছে এটা হিলাতে থাকো শুধু দুধটা এরকম করে।
হ্যাঁ, তার কারণ হচ্ছে ফ্রেন্ডস বাসনগুলো না এখন মেজে ধুয়ে না নিলে না বিকেলবেলায় মানে বেশি হয়ে যাবে। তাই বললাম তুমি পায়েসটা হিলাও, পায়েসটা দুধটা যেন উতলে না পড়ে।
আর ফার্স্ট ক্লাস সেন্ট আসছে।
বর রান্না করে ভালো।
না চালটা বলছি, চালটা দারুণ সেন্ট।
হ্যাঁ, চালটা আজকে ভালো জানো, আমি ভিজাবার সময় বুঝতে পারলাম, খুব সুন্দর স্মেল।
এই চালেই খিচুড়ি হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Gobindobhog চাল।
First class.
দিদিভাই এই চালগুলো, চালের প্যাকেটটা বেশ ভালো, নিয়ে আসবো আরো ভাবছি।
আর এই চালেই তো আমাদের গৃহপ্রবেশে হবে পায়েস।
হ্যাঁ, তো সময় এখন পুরোপুরি পুরোপুরি 5:30 মানে বাজেনি, 5টা বেজে 20 মিনিট হচ্ছে। তাই এই যে মেয়েকে এখানে দিয়েছি জন্মদিনের পায়েস। তা আজকে পায়েস বানিয়েছি ফ্রেন্ডস ওর জন্মদিন উপলক্ষে। যেমনটা তোমরা রেগুলার আমাকে দেখো, মানে যারা যারা তারা জানো যে আমাদের বাড়িতে জন্মদিন পেরিয়ে যাওয়ার পর পায়েস দেওয়া হয়। তবে যেটা আমি ভেবেছি, মানে আমার না জন্মদিনের দিন পায়েস দেওয়াটাই যেন সবসময় বারবার মনে আসে, কিন্তু যেহেতু মা বরাবরই জন্মদিনের পর পায়েস দিয়েছে, তো সেই কারণে আমি আর দিতে পারি না। তো সেই জন্য আমি হঠাৎ করে মাথায় একটা জিনিস আসে কি বাংলা বার্থডেটা যে হয় সেটা হয় মেইন বার্থডে আমাদের বাঙালিদের, তাই না? কিন্তু আমরা যে ঘরে সেলিব্রেট করি না ফ্রেন্ডস, সেটা ইংলিশ ডেট হিসাবে। তো তাহলে কি হলো, বার্থডে দিন বার্থডে সেলিব্রেট তো হচ্ছে না। তো এই বড়বাবুকে দিয়ে দিলাম জন্মদিনের পরে পায়েসটা, কিন্তু আগস্টে আবার চিম্পুর বার্থডে আসছে। তো যেহেতু বার্থডের দিন বার্থডে সেলিব্রেট হচ্ছে না, মানে বাংলা উপলক্ষে করছি না, ইংলিশ উপলক্ষে করছি, তো চিম্পুর জন্মদিন থেকে কিন্তু জন্মদিনের দিনই পায়েসটা করবো। তা পায়েস বানালে সবসময়কার জন্যই না ফ্রেন্ডস, আমার দুই বাবু না কাজু কিশমিশ একদম পছন্দ করে না, তো ওর মতোই ওদের মতোই একদম করা, কারণ যেহেতু ওর জন্যই করা পায়েসটা, তো কাজু কিশমিশ ছাড়াই কন্ডেন্স মিল্ক আর গুড় বাতাসা দিয়ে পায়েসটা করেছি। তা চলো, বর গেছে স্নান করতে, মানে চলে এসছে, এরপর চম্পক মা পায়েসটা খেয়ে নেবে।
আরে বাহ।
নতুন করে পড়ল না এরা।
না, নতুন করে আমার জন্মদিনের দিন পড়িয়েছিলাম তো, আবার পড়াবো পরশু আরবের বার্থডে আছে, তা আজকে ওর বাবা ওকে পায়েস খাওয়াবে।
খা।
কি হচ্ছে? ওর বাবা এখনই স্নান টান করে বেরালো, দেখবে গরম আছে।
ফার্স্ট গরম আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু করে দাও।
দাঁড়াও, এক মিনিট দাঁড়াও।
সত্যি কথা বলতে আমার বর না ফ্যামিলি ম্যান। হ্যাঁ, ওর না ঘরোয়া যে কোনো অনুষ্ঠান বা ঘরোয়া কিছু যেমন থাকে না, ঘরে কিছু হলো হলো মেয়ে ছেলেরা ব্যস্ত থাকলো, বেটা ছেলেরা নিজেদের মতো আর কি যা জোগাড় দেওয়ার দিয়ে নিজের কাজ করলো। আমার বর কিন্তু ওরকম না, বাড়িতে যখন কোনো অনুষ্ঠান হয় না ও সবের মধ্যে মিলে থাকতে খুব পছন্দ করে। তার বাবুর জন্মদিনের দিন দুপুরবেলায় ও বলেছিল ও খাওয়াবে, কিন্তু ও খাওয়াতে খাওয়াতে অবধি খাওয়া হয়ে গিয়েছিল। তা বললাম পায়েসটা আজকে তুমি খাইয়ে দাও। তা দুই মেয়েকে পায়েস আর মিষ্টি ওই খাইয়ে দিল।
তা মেয়েকে পায়েস খাইয়ে চলে এসেছি দুজন মিলে এবারে ফ্ল্যাটে। কাজকর্ম কতদূর কি এগালো দেখার জন্য চলো। তা আজকে বর মেয়েকে পায়েস খাওয়ালো। সেদিন না ও ভাত খাওয়ানোর জন্য বসছিল, আমি আর মা খাওয়াতে খাওয়াতে খাওয়ানো হয়ে গেছিলো। তা বললাম পায়েসটা তুমি খাওয়াও, এতটা অধিকার তোমাকে আমি দিতেই পারি।
ইয়েস,
হ্যাঁ, এটা আমার বর বেশ ভালো করে। তোমাদের ওখানে যদি লিফট বাটন প্রেস করতে হয় লিফটের, তো ওকে ডেকে নিও।
সিসিটিভি নেই তো?
হ্যাঁ আছে, চারিদিকে আছে।
নাহলে ভাববে কে এসছে।
চলো এটা নামবে।
बोल रहे हो तो
তো এই যে এবার আমাদের ব্যালকনির মেকওভার হবে, সেটা নিয়ে কথাবার্তা। और भैया इसका जो वो फॉल सीलिंग हमने जो वुडन वाला कराना था वो
वो भी होगा, वुडन टच में होगा पूरा पहले वो मैम बिल्कुल लास्ट का टच है।
कब होगा? आप 20 दिन में ये खत्म नहीं कर पाओगे।
नहीं देखिए मैम
হ্যাঁ, এই যে এরকম ডিজাইন হবে,
इस तरीके से ये होगा कि ये जो डिज़ाइन है हमारा, इसी डिज़ाइन के पीछे लाइटिंग आ जाएगी और लाइटिंग के बाद इस तरीके का रिफ्लेक्ट वो करेगा सर।
हाँ, लाइट आ जाएगी। और ये पूरा ये टच होगा ना, पूरा कवर्ड होगा
हाँ ये पूरा टच होगा, आप सरदार जी से कंप्लेंट कीजिए। वो
এই আছে। এই যে সকাল থেকে প্রচুর প্রচুর গৌতম বুদ্ধের ডিজাইন বর এক্সপ্লোর করেছে, তো ওই এক্স্যাক্টলি ওই জায়গাটাতেই রাখার আছে, তো ওটাই ভাইয়াকে বলছে পয়েন্ট চাই।
हाँ अंदर अंदर ही होगा, या सेकंड चीज़ एक आ जाती है कि यहाँ से कनेक्शन नहीं है, और जब अभी ऊपर की लाइट
তো ঘরের কাজ তো ফ্রেন্ডস চলছেই, মানে ভেতরে। তা কালকে যেটা দেখে গেছিলাম আজকে ওই কাজই চলছে। তো এই জন্য ব্যালকনিতে এটা দেখছি এটা বসিয়ে দিয়েছে, বাট যেটা করেছে না এই দু সাইডেই আছে গ্যাপ, বাট এই গ্যাপটা থাকার কথা না, এটা পুরোটা প্যাক থাকার কথা।
तो फिर दिखेगा कौन सा पार्ट दिखेगा?
তো এটাই ফটো তুললাম, কমপ্লেন করতে হবে, ভুলবশত বসিয়ে দিয়েছে হয়তো, তো বললেই চেঞ্জ করে দেবে।
अच्छा, तो अंडरग्राउंड भी होगा, दिखेगा कुछ नहीं।
আর এটা যখন কমপ্লিট হয়ে যাবে না, এটার ভেতর থেকেও কিন্তু লাইট আসবে, মানে ভাইয়া এটা সিস্টেম এমন করবে যে আমরা লাইটটা অন করলে পুরো লাইটটা আসবে।
और उधर एक तो नल हो गया और एक बेसिन हो गया। और ওইদিকে যান, ওইদিকেটাতে নল একটা থাকবে না, उधर तो नल होगा ही ना,
হ্যাঁ, উধর ভি ভैया বেসিন হোগা और নল হোগা।
उधर एक बेसिन भी होगा और एक नल होगा, ऐसे सेम।
ওই ব্যালকনিটা। তা প্রায় 9:45 বাজছে, এই যে পায়েসের বাটি নিয়ে বসেছি। তা বরকে বললাম তুমি একটু ক্যামেরাটা অন করো, ব্লগটা এন্ড করে দিই। তা আজকে ব্লগটা কীরকম লেগেছে জানিও ফ্রেন্ডস। ভীষণ ব্যস্ততার মধ্যে চলছে, নিজের জন্য একটু সময় পাওয়া খুবই মুশকিল হচ্ছে। ফ্ল্যাটে গিয়ে পরে আজকেও প্রায় 2 ঘন্টা সময় লেগেছে, আমরা ঘরে ঢুকলাম 8টা, পুরোপুরি 8টা, ঘর থেকে গিয়েছিলাম আমরা 6টা। তো যাই হোক, লাস্ট মোমেন্টে একেবারে তৈয়ারি জোরো সোরোসে চলছে, সুন্দরভাবে সব কিছু করার। তা চলো তাহলে আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। আজকেরটা এতটাই রাখলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে, তো এটাই বলবো, প্লিজ আমাকে সাপোর্ট করো। তো আজকের জন্য গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। Love you all, tata.